নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, ম্যাংগো ফিরনি। এই ম্যাংগো ফিরনি গরমের দিনে অসাধারণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি মাঝারি সাইজের দুটো আম ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি আম দুটোকে ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এরকম খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে।
এদিকে ভিজিয়ে রাখা চালগুলোকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। খুব মিহি করে পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা থাকবে, যেমনটা সুজি থাকে। এদিকে একটা কড়াইতে পাঁচশো এমএল দুধ বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেব।
দু মিনিট জাল করে নিয়ে এবারে অল্প অল্প করে বেটে রাখা চাল আমি দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নেব। তো একবারে কখনোই সমস্ত চাল বাটা দিয়ে দেবে না, অল্প অল্প করে চাল বাটা দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই আমের ফিরনি খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই গরমের দিনে যদি এই আমের ডেজার্টটা বানিয়ে ফ্রিজে রেখে খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যায়। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি অল্প অল্প করে চাল বাটাটা দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি আর অনবরত নাড়তে থাকছি। এরকম নাড়তে নাড়তে দুধটা জাল হয়ে যাচ্ছে আর ডাল বাটাটাও কিন্তু দুধের সঙ্গে বেশ ভালো করে মিশে যাচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে নিতে দেখবে দুধটা বেশ গাঢ় হয়ে যাবে আর চাল বাটাটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার চাল বাটাটা কতটা গাঢ় হয়ে যাচ্ছে। অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই ডেজার্টটার মধ্যে আম দেওয়া হবে সেই জন্য চিনির পরিমাণটা কম দিতে হবে, কারণ আম মিষ্টি থাকে, তা না হলে বেশি মিষ্টি হয়ে যাবে। হাফ কাপ চিনি দিলেই কিন্তু যথেষ্ট। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সঙ্গে চিনি মিশিয়ে জাল করে নিচ্ছি। দুধটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসছে আর চিনি খুব ভালো করে দুধের সঙ্গে মিশে গেছে। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমি পুরো রেসিপিটা তৈরি করছি। তো বন্ধুরা দেখো কতটা গাঢ় হয়ে গেছে।
আজকের এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আশা করি বাড়ির সকলেরই ভীষণ পছন্দ হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আমের পাল্প। আমের পাল্প দিয়ে খুব বেশি সময় কিন্তু জাল দেওয়ার প্রয়োজন নেই। আমের পাল্পটা দিয়ে খুব ভালো করে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হিমসাগর আম ব্যবহার করেছি। হিমসাগর আম দিয়ে এই ডেজার্টটা বানালে টেস্টটা কিন্তু খুব ভালো আসবে, যেহেতু হিমসাগর আমের খুব সুন্দর একটা স্মেল থাকে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দর একটা কালার চলে এসছে। দেখো বন্ধুরা, কালারটা কিন্তু দারুণ হয়েছে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি দু মিনিট মতো জাল করে নিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো করে দু মিনিট সময় ধরে নেড়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আজকের সুস্বাদু পাকা আমের ফিরনি। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, আর কালারটা কতটা সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেল আজকের সুস্বাদু আমের ফিরনি। এবারে আমি নামিয়ে নেব। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে আমি আমের ফিরনিটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবারে এর উপরে দিয়ে দিচ্ছি
কিছুটা কুচিয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশ। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে এই ডেজার্টটা বানালে
খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।